সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি ৩৩ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ আমাবসরা চলে গেল কিন্তু সে বষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ি মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমণ খেলা করে পঁচিশ বছর প্রতীক্ষায় আছি নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এগোরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠিয়ে লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা বিখারের মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাজ উৎসব অবিরল রঙের ধারার মধ্য সুবর্ণ কঙ্কন পড়া রমণীরা কত রকম হেসেছে আমার আমার দিকে ফিরেও বাবা আমাদের ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্য সুগন্ধি রোমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপত্ত তবু কথা রাখেনি বড় না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো